নমস্কার, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। সাবস্ক্রাইবার্স, ফলোয়ার্স, ভিউয়ার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা লাইক করছেন সবাইকে ইনভাইটেশন পাঠিয়েছি, আপনারা দেখবেন। ইনভাইটেশন ফলো করার জন্য পাঠিয়েছি সোনার কাছাড় ফেসবুক পেজটি। আজকে অনেক একটা আকর্ষণীয়, ভেরি ওয়ান্ডারফুল একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ তার জাতীয় কংগ্রেসের একজন বরিষ্ঠ নেতা, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের একটা আইকন, দিকপাল মণিকান্ত সিংহ প্রয়াত হয়েছিলেন। ওনার শিলচর শহর সংলগ্ন ভগতপুরে নিজ বাসভবনে সেখানে একটা শোকসভার আয়োজন করা হয়েছে। এখানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের বিভিন্ন সংগঠন তথা জাতীয় কংগ্রেসের, শিলচর জেলা কংগ্রেসের অনেক নেতারা এখানে উপস্থিত হবেন। আপনাদের জন্য, আপনাদের সবার দেখার জন্য সেই কাভারেজটি, প্রোগ্রামটি আমি কাভারেজ করে আপনাদেরকে সব দেখাবো। আপনারা এখানে দেখুন, এই মঞ্চে এখানে একটা মঞ্চ সাজানো হয়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এখানে মণিকান্ত সিংহের অনেক স্মৃতি ছবি, যারা পুরস্কার পেয়েছেন অনেকগুলো ওখানে সেটে রাখা হয়েছে। দেখুন, এখানে উনি খুব ইয়ং অবস্থায়, ইয়ং অ্যান্ড ডাইনামিক অবস্থায় একটি ছবি ওনার। জাতীয় কংগ্রেসের একটা বরিষ্ঠ senior, most senior leader Manikanta সিংহের আজকে প্রয়াণের অনুষ্ঠান শোকসভার আয়োজন করা হয়েছে। বিষ্ণুপ্রিয়া এখানে কবি কবি লেখক শিবেন্দ্র সিংহ মহাশয় রয়েছেন এবং সমরেন্দ্র সিংহ উনিও। মণিকান্ত সিংহের পুত্রবধূ।
আমাদের বিশিষ্ট সাহিত্যিক কবি সমাজসেবী মথুরা সিংহ।
বহুমুখী বহুমুখী প্রতিভার ব্যক্তিত্ব ছিলেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভা। দেখুন, মণিকান্ত সিংহ, এখানে সাহিত্য সভার বিশেষ অভিনন্দন জানানো হয়েছিল। মণিকান্ত সিংহ এটা তরুণ বয়স, তরুণ বয়সে মণিকান্ত সিংহকে দেখুন।
কংগ্রেস নেতা রাজেশ সিংহ পুষ্পাঞ্জলি।
আমার
মণিকান্ত সিংহের প্রথম কন্যা
এবারে আমি এটাকে এদিকে আমার পুষ্পাঞ্জলির মালা তোলক, তৎসঙ্গে আমি অনুরোধ রাখবো আমাদের আজকের প্রয়াত শ্রী মণিকান্ত সিংহের মহাশয়ের অত্যন্ত আদরের ছোট ভাই, ছেলের মতো, উনি সবসময় আবদার করতেন, সবসময় পকেট।
উনিও পুষ্পাঞ্জলি দিচ্ছেন। কংগ্রেসের শিলচর জেলা কংগ্রেসের বিশিষ্ট নেতা বুবু দত্ত বক্তব্য রাখছেন।
আমি মাঝে মধ্যে সময় পেলে এখানে আসতাম, এখানে এসে আমি এরকম দীর্ঘদিন মণিদার সঙ্গে আমি কাটিয়েছি এবং মণিদার মৃত্যু শুধু পরিবারের ক্ষতি নয়, মণিবারের মৃত্যু মণিদার মৃত্যু একটা সামাজিক ক্ষতি বলে আমি মনে করি। একটি ছোট্ট ঘটনা, যতদিন বেঁচে থাকবো আমাদের শেষ শ্বাস পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। মণিদার পরিবারের সবার প্রতি আমার রইল গভীর সমবেদনা। এবং একটা কথা আমাদের জানা উচিত যে মৃত্যুটাই একমাত্র সত্য, আর কিছু পৃথিবীতে সত্য নয়।
কংগ্রেস নেতা সঞ্জীব রায় মহাশয়কে এনার স্মৃতি সম্বন্ধে দু একটি
কারণ যাকে আমরা কংগ্রেসের অভিভাবক হিসেবে পেয়েছি, কঠিন দিনেও আমরা যে কংগ্রেসের পতাকা বহন করছি, আমাদের কিন্তু প্রেরণা আছে সেই প্রয়াত মণিকান্ত দা।
What was his part in the development of Bishnupriya Manipuri community? ওখানে মাত্রাটাই শোকসভার বক্তব্য। তারও পয়লাই মি মোর পক্ষত আমার শ্রদ্ধেয় ডাঙরিয়া স্বর্গীয় কাকাগিরকরে আমি ধন্যবাদ ভক্তি কাত করি এবং দুঃখ কিতাও নেই, কারণ শ্রীমদ্ ভগবত গীতায় গীতা বলে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যার্থে ন শোচিতুম অর্হসি, অর্থাৎ জন্মিলে মরিতে হইবে। গতিকে মৃত্যুর পর চিন্তা করা বুর্বকের কাম। আমার তো চিন্তা করা নেই কি, হ্যাঁ, যতদিন আমি ছিলাম এই জগতে আমি কি করতে পেরেছি সমাজের স্বার্থে, দেশের স্বার্থে, এরে আমার মাত্রাতে দুঃখ প্রকাশ। মৃত্যুর কা দুঃখ প্রকাশ না হয়। উপযুক্ত বয়সে প্রায় নাইনটি টু নাইনটি থ্রি মরিল, এহানে ডেট ওভার মরেছে, এহানে কি তাও নেই, এবে দুঃখ কি তাও নেই। ইয়ার ইয়ান তাই তার মতো ব্যক্তিত্ব আর নেই। ওই আমার সমাজে একমাত্র কমান্ডিং লিডার বললে মণিকান্ত সিংহ, আর কোনো না বলে।
কমান্ডিং, যেগরাং নেতা হিসাবে নেতৃত্ব আনাহিলতা মণিকান্ত কাকারাং। যে কোনো সভা সমিতি, যে কোনো কামে তার সুযোগ খান পাবে যে ডমিনেটিং লেকচার যে ওহান ইনকম্পেয়ারেবল, ওহান হিস্টোরিক্যাল এবং সত্যবান সত্য, মিথ্যাহান কন্ডেম করতে কোনোদিন এই ধামাচাপা না গেছে। প্রতিবাদ ওহান স্ট্রংলি তা ইন্টারফিয়ার করে পারছে। উগর নাম মণিকান্ত। মণিকান্ত লিডার বলে মণিকান্ত এবং মণিকান্তর লগতে মিনাই আটাতে পুরাণ কথা। মণিকান্তর লগতে কুটুম লগে মিকিতা হতো সামাজিক নেতৃত্ব সমিতিতে তার মতায় ফাইঠাং নাই। সাহিত্য সভার প্রেসিডেন্ট হিসাবে আমার ভাষা আন্দোলনে যা যেন ওনার সহযোগিতা করলো, ফিনান্সিয়ালি, পলিটিক্যালি জবরদস্ত। দিল্লির ত্রিপাক্ষিক বৈঠকে যারা প্লেনে কাইতে নাই ঘন্টা আন পরে ওবাকাও ডিসি ওরাং complain M S Rao Okay, as a president Sahitya Sabha who fought with the Deputy Commissioner Cachar, they are the leader. In spite of movement, they are going to Delhi to talk with the Prime Minister. Don't interrupt them. I am the guardian of the society. মাতলতা ওর নাম মণিকান্ত, ডিসি অফিস। এহান কুম্বই মাতেইতা আমার সমাজে যত আঁকা লিডার তা আমি নিয়াম তিলসু নাই, মহাসভা সাহিত্য সভা হাবি কারণ এর ক্যাপাসিটি আনা হাতা অন্য সমাজের লিডার আগলে তোরানির মতো ডেয়ারনেস যা ওয়ান কারণ হাতা আগরা মনে আগরা মনে কোয়ালিফিকেশন লেপে জানি না, ইয়ার নেতৃত্ব জানি না। টকিং ক্যাপাসিটি ওয়ান ইংরেজি বল, অসমীয়া বল, বাংলা বল, জবরদস্ত টকিং এবং জবরদস্ত প্লেসিং, উপযুক্তভাবে পয়েন্ট ওয়াইজ টকিং করে পারল তা ওর নাম মণিকান্ত সিং। অ্যাংরি ম্যান মানু ভাইয়া, রাগী মানু, কিন্তু পিছনে হব্বান থা হব্বান আগায় সবরতা নাই, হব্বান করানি গায়ে গালার নাই, হাইহান গালাইল ওহান তাই কথা। কিন্তু এর যে সাহস, এর প্রহরানি এবং কংগ্রেসের লিডার হিসাবে দীনেশ প্রসাদ গাল গোয়ালা রিপুন বরার লগে যে আমি বৈঠক করলাম দিসপুরে, ওপের মাঝে তা আমার গার্জিয়ান লইয়া লগে আছে মনীন্দ্র, আমার ওরে কনজারভেটর মনীন্দ্র লগে আমার এ কাকা সাহিত্য সভার প্রেসিডেন্ট।
জেনারেল সেক্রেটারি হিসাবে উঠে দুধপুরের মণিকান্ত আসি। ও বাকা এটা মণিকান্ত যাই কংগ্রেস লিডারের লগে মন্ত্রীর লগে যেটা টহরলো ওটা কুঙা যেতে নাও দেখলাম নেই। ও আলো ডাঙর লিডারশিপ আর নেই। এটা আয়ত্ত নেই হতা না কই বুড়াই এখানে লড়াই মুহিম পেইল। ও বাকাই তো সমাজের ক্ষতি হয়, আয়ত্ত ক্ষতি হতা না, ও বাকাই ক্ষতি হয়। কারণ সমাজের নেতৃত্ব টহরানি ও ওয়ান তার দেখি বুঝনে আমি নাও দেখেছি নেই এখন নেই। এবং গেলাঙ্গা দিসপুর আমার টেক্সট বুক হমনের দিন ওয়ান থানেশ্বর বড় শিক্ষামন্ত্রীও হাবি সংগঠন দাইয়া আমি বললাম দিন ওয়ান ওদিন যে নমুনায় প্রথম ইংরেজি লো এরা আইএস অফিসার মন্ত্রিমণ্ডলের মুঙে। আজি আমার ভাষা এজিপি, শিক্ষক নিযুক্তি এজিপি, আমার জাতি সিদ্ধান্ত কংগ্রেস, ওই বিজেপি দেখি তাতে দিল। এটা দশ বছরে কিতা দিল তা সমাজটা না এই বিজেপির ভোট দিয়া ব্লাইন্ডলি। ওহানাত as a leader of Congress who talked with the bureaucrats, one historical, historical. সমাজের দাবিতে বা অকারণাক মাতে ইয়া পেল করে পারে ওর নাম মণিকান্ত, পর্থা পারে ওর নাম মণিকান্ত। মিনিস্টার লিডার বলে যেগুলো সমাজের গ্রিভেন্স সাবমিট করে পারে উভয় লিডার নাম। গতিকে সাহিত্য সভার প্রেসিডেন্ট হিসাবে ডাঙর ডাঙর কাম করে, এটা ডাঙর ডাঙর কাম। নাইনটি ফোরে যে বাতা মণিপুর তো কেস দিলা, এটা কুমারদন বলে এটা বিতা কন্ডম করে, হাফ বিতা কন্ডম করে। উকিল ফুকিল তার লয় কানা নেই, উকিলের ডাইরেকশন করে। গতিকে আমার সমাজের দুঃশান্তে নিয়া যেগুলো যে গুণান আছে ওনার মূল্যায়ন নেই, ওনার দাম চলানিও নেই, ওনার আমি রিমাইন্ড বা রিকালেকশন নেই। হুনিয়ারও হলো হুনিয়া ব্রাহ্মণ আমার সমাজ, শিখিয়া ব্রাহ্মণ আগুনে আরো দেবো বাদে। ও ভালো আজি আমার কাকা যেরকম ইয়ারি বহুত আছে, আর আকৌ আছে। বিশেষ করে আমার আন্দোলন পিরিয়ডে নাইনটি টু তো দুই হাজার ছয় পিয়া এহানোর ভিতরে জবরদস্ত ভূমিকা, তাও এই আন্দোলনকারী। আর এটা এক হাজার ঘন্টা পাঁচশো ঘন্টা রকত পরিল দিন ওয়ান কুঙ্গ গেলা তা ফিরব, কুঙ্গ রেলি গেলা তা, কুঙ্গ গেলা তা সমাজের নেতা, কুঙ্গই সুদর্শনারে গিয়া গুলি খেলা আঠু বাইয়া পড়লা, এটা পারলা, এটারে গাড়ি ভাড়া করিয়া তারে মেডিকেলে কুঙ্গই ভর্তি করলো তা, কুঙ্গই মেডিকেলে ট্রিটমেন্ট করলো তা, কুঙ্গই মেডিকেলে ডাঙর ডাঙর ডাক্তার যাইয়া নিয়া এ গুলি খাইছে তারে কুঙ্গই ট্রিটমেন্ট করলো তা। মণিকান্ত এরে মেডিকেল কলেজে। সুদেষ্ণা দৌ হইয়া যাবে করিমগঞ্জ ডিসি অফিসের মুখে ফের হইয়া পড়েছে, আমি জেলে আছি। ও বাকা কুম্বই করিমগঞ্জ যত গাড়ি ভাড়া করে আল্লাহ সুদেষ্ণারে কুম্বই ফোন করে ভূপেন্দ্র, করিমগঞ্জের ভূপেন্দ্র এবং ওর ডিসি মানুষ ডিসি মরিব তারে দরিয়া কুম্বই কুম্বই করলো তা মণিকান্ত সিংহ। বাকি তো হাত দিলে মেডিকেল আনিয়া তিন মাস চারি মাস ট্রিটমেন্ট করিয়া এটারে ডেইলিকার ডাক্তার পরামর্শ মতে বা ভোগ হইয়া ট্রিটমেন্ট করি তিন মাস চারি মাস পরে আকিয়া দিয়ে ঘরে ফেল করিয়া তা গাড়ি রিজার্ভ করিয়া উপে বুঝন কুম্বা আহিলা তা আজের সমাজ দিলে পেপারি করতা তা কুম্বা আহিলা তা উপে আহিলা মণিকান্ত। মণিকান্ত এই সমাজের গ্রেট ম্যান গো, নেক্সট টু ডক্টর কালীপ্রসাদ, তাই তাই গ্রেট ম্যান ওই তাই মণিকান্ত, যেগৈ সমাজত কাম করতার তারা সমর্থন দিয়া সাহায্য করলো, তার পলিটিক্যালি হেল্প করলো, ডিসি এসপি মন্ত্রীর লগে টহরিয়া আন্দোলনকারীরে হেল্প করলো এবং চেঙ্কুরির গাড়ি আনা আন্দোলনে তারা বলতে কাঠি করা অ্যারেস্ট করিয়া আর্থ করিয়া ডেলিভারি নিমল পর্যন্ত আসি উতারা নিয়া কোর্টে নিয়ে যাবে জেলে পড়ি লাগা প্রায় পঁচপান্ন ছাপ্পান্ন আমার ইমাইন্দল বুঝন এক হাজার ঘন্টা আন্দোলনে ও বাবা আমি যে হাবি দাবিয়া কুম্পে কুঙ থাইয়া আন্দোলন চলে ও বাবা মণিকান্ত যায় ফাটা হিঙারির ফাটা দা নিরেন ভগতপুর আমার গুরুদাস দা এরে তিনই গিয়ে দশ হাজার দশ হাজার উকিল তাই মাথায় তাও নিউ বাকা আমার নেতৃত্ব বিচারিয়া না পাইলা আছে মোরে ফোন করলাম আমি কাঠি করার তো ফোনে তো হতে কাকা মোরান গাড়ি কিয়া ব্যবস্থা করে চালান করে ব্যবস্থা করে বলে নিয়ে লগে লগে ও গাড়ি মানুরে গিয়ে ছুটে আল্লাহ কুঙে আল্লাহ ও মাঝে গাড়ি আনার ভিতরে চেঙ্কুরির ইমান দলা সৌ জনম দিল তার পাওয়া কুঙে আল্লাহ মণি কুম্বান্ডা উপে কুঙ্গা হিলাতা আর এক লিডার আগা সমাজর তা কুঙ্গ মণিকান্ত ইয়ারি সারা সমাজের আরি নাও দিও আপনি দিয়া করানি আর তাতে কারি আরি ইহা আপনি মোর ব্যক্তিগত ইয়ারি রেখে করানি কা ন্যাশনাল অ্যাক্টিভিটি যেটা তার নাম আছে উতার উতার কামে তো হতে না। তারও মণিকান্ত কাকা নেই ওই হনকা দুঃখ না জন্মিলেই মরিতে হইবে বয়স হইয়া যাব মোর তারা ওর কোয়ালিটি হন যে সমাজে নেই ওই এবং ও কোয়ালিটি হন যে সিল করে পুরা নেই এবং ও কোয়ালিটি হন ইমিটেট করিয়া উষাদের টহরা পুরা কই তার কাজ কই কইতে নাও দি হারে পাকা কই নিকালে অমুক বলে মাথা নাই, কইতে নেই। ও উরুর কোয়ালিটি হান যে আমি হারিলাম, এত বড় bold and brilliant quality হান যে আমি হারিলাম, ওখানে আমার, that is our upset, ওখানে আমার চিন্তা, হ্যাঁ। এবং ভগবান লীলা এবং
আমি যখন এখানে কংগ্রেসের সভাপতি হিসেবে নিযুক্তি পাই, তখন মণিকাকুই ছিলেন সেই দিন আমাকে চার্জ হ্যান্ড ওভার করার জন্য, এবং ওনার কাছ থেকে আমি সেই চার্জটা নিয়েছিলাম রাজীব ভবনে।